২৯তম ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা 2025 শুরু। ঢাকার পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারের ২৯তম ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা উদ্বোধন করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভবিষ্যতে প্রতি জেলা উপজেলায় মেলা আয়োজনের পরামর্শ দিয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, চূড়ান্ত মেলা হবে ঢাকায়। তরুণ তরুণীকে উদ্যোক্তা হওয়ার শক্তি যোগাবে এই মেলা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আব্দুর রহিম এবং আরও অনেকে। বানিজ্য মেলা মানেই দর্শকের মনে একটা আনন্দ আনন্দ ভাব। আমরা সবসময় অপেক্ষায় থাকি কবে আমাদের বানিজ্য মেলা শুরু হবে। এটা সাধারণত জানুয়ারির মাঝামাঝি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি অবধি থাকে। পুরো এক মাস জুড়ে এই মেলা থাকে। এখানে অসংখ্য রকমের জিনিসপত্র পাওয়া যায়, সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। তো বানিজ্য মেলা সবসময় আনন্দেরই হয়, কিন্তু মাঝে মাঝে এখানে ঝগড়া বিভেদ হালকা টুকিটাকি লাগলো। এবারের মতো এরকম ঝামেলা কিংবা মারামারি কখনোই হয় নাই। দর্শক তো পুরাই হতভম্ব এবারের মারামারিগুলোতে। আসলে বাংলাদেশ আস্তে আস্তে কি হয়ে যাচ্ছে, মানুষে মানুষে এত বিরোধ হয়ে যাচ্ছে, কিংবা মানুষের মাঝে এত জেদ ক্ষোভ তৈরি হচ্ছে, সামান্য কথাতেই তাদের গা জ্বলে যাচ্ছে কিংবা একে অন্যের প্রতি রাগ সৃষ্টি হচ্ছে। এটা আসলে মেনে নেওয়ার মতো না। কিংবা অনেকে মন্তব্য করেছেন যে এই প্রথম মানে বানিজ্য মেলায় এরকম মারামারি হয়েছে, এর আগে কখনো তো এরকম দেখিনি, কি শুরু হয়ে গেল বাংলাদেশে, এমনটাই বলছিল দর্শক।